বতা হচ্ছে যার তো মান সম্মান নাই, এটা তো মান সম্মান আরিব কি, এটা তো টেনশনই কি। এ বাংলাদেশ ক্রিকেটার হলো একই দশা, যারা যুক্তরাষ্ট্র তুন প্রথম ম্যাচ পাঁচ উইকেটে যাতে যুক্তরাষ্ট্র যেদিকে এখন দেশের ক্রিকেট প্রেমী এবং সর্ব জনসাধারণের মুখে যথেষ্ট তুলাধুনার শিকার। যারা নাকি আজ সিরিজ বাঁচাবার লক্ষ্যে মারাত নামিব, মারাত নামে কি করিব, দেশের ক্রিকেটের যে হালচাল চলে তা তো বা আজ খুব খারাপ। যেড়ে বাংলাদেশ ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেট যুক্তরাজ্য তো দুজন দুজন এগিয়ে আছে, ইতারা যারা দুজন দুজন ফিসি আছে এর একখান টিম তো বেতরক বা মার হাইরে ম্যাচ তোনারে। আজ এরা দ্বিতীয় হার চাই বলে অবশ্য বেগুন দ্বিতীয় হার চাইতে বইরে দেখিম যে বাংলাদেশের ক্রিকেটার আসলে কি ওয়ান ডে স্টাইলে আবার ব্যাট করে কিনা। বাংলাদেশের ব্যাটার হল তো মনে হয় খেলতো আমি তারা মিরপুরের যেভাবে মেন্টালিটি তারার ভিতর আছে ইবাই তাই যাগই। যে যুক্তরাষ্ট্রের মতো ক্রিকেটার যারার উত্থান বারাইটা ক্রিকেটার আনি আনি ওরে, যারার উত্থান দরি দরিয়া ক্রিকেটার আনি ওরে, যারা প্রফেশনাল হনো ক্রিকেটার নাই, কে ওয়েস্ট ইন্ডিজর, কে নিউজিল্যান্ডর, কে শ্রীলঙ্কার, কে পাকিস্তানের, কে আফগানিস্তানের, কে অমুক দেশের, এভাবে ধরে ধরে তারা ক্রিকেটার গঠন করছে। অথচ যারা এত বছর ধরে ক্রিকেট মা কন্ট্রিবিউট আছে ইতারা হন খবরই নাই। ইতারা দিন শেষে করে কি মায়ের দোয়া ক্রিকেট টিম, তারা তো মূলত আমেরিকা গিয়ে দে, ইতারা ঘুরতে গিয়ে দেয় না, ট্যুর দিতে গিয়ে দে, যেটা বছরের পর বছরের ফুয়াশাও আইএলটিএস গড়িয়ে আমেরিকা ঢুকি নেবে তারা ফ্রি ভিসাই পরিবার জনের টিম মাংনা হাই আগই মাংনা ঘুরিয়ে আগই। ইতারা বাংলাদেশ ক্রিকেট টিম আর একখান উপকার হয়েছে যে আমেরিকার জীবনভর যদি আমেরিকা যদি বাংলাদেশ কোনো উপকার না করি, ঠিক এই সময় একখান উপকার করি প্রতিদান দিতে যে ইয়া নয় যে আমেরিকা যে ক্রিকেট খেলি তো আমেরিকার কোনো প্রফেশনাল জাতীয় টিম আছে ইবা হনি কেন জানি তো, কিন্তু বাংলাদেশ ম্যাচ হারানোর পরবর্তীতে এইভাবে প্রমোট হইয়ে আমেরিকাও ক্রিকেট খেলে, আমেরিকাও ক্রিকেট পরাশক্তি, কারণ বাংলাদেশ টিমের মতো টিমের আর যারা বিশ্বকাপ কোয়ালিফাই করছে স্বাগতিক হিসেবে ইতার রাত মাঝে ডবল দুলা হয়ে গিয়ে বাংলাদেশের টাইগার হল ম্যাও, এ টাইগার হল যে টাইগার হল কি টাইগার হল তো কুত্তো যেড়ে টন টন দাস রীতিমতো আইয়ে রাজা লর্ড শান্ত শান্তি রহমান তারও একই দশা। মিডল অর্ডার মা হনবৈত্যা না এই তাওহিদ হৃদয় কিছুটা রান ফার, শেষ দিকে বুড়া কিছু রান ফার, এইভাবে বাংলাদেশ ক্রিকেট টিম চলে। ইতারাও যদি নচলিত আল্লাহ জানে মায়ের দোয়া ক্রিকেট টিমর হন অবস্থা হইতো। আজ ফাইনাল রাত নটা বাজে, ইতারা অধপতন চাই বলা বেগুন অপেক্ষা করো।